ইংরেজি, হ্যাঁ, 12 মাসের নাম আমরা প্রায় সঠিক উচ্চারণ ভাবে জানতে পারি না। আমরা যখন ইংরেজিতে কথা বলি, হ্যাঁ, ইংরেজিতে কথা বলার সময় নর্মালি আমরা যারা বাংলা ভাষাভাষী আছি, বাংলায় কথা বলি, তারা ইংরেজি কিভাবে বলে, মাসের নামগুলো আর ব্রিটিশরা কিভাবে উচ্চারণ করে, আর ব্রিটিশদের এই উচ্চারণগুলো শেখা আমাদের জরুরি কেন? যখন আমরা ইংলিশে স্পোকিং বা স্পিক করব, কথা বলবো, তখন এই ব্রিটিশদের উচ্চারণগুলো জানা দরকার। আজকে তোমাদের শেখাবো যে কিভাবে মানে ব্রিটিশদের মতো উচ্চারণ করতে হয় আর ওরা কিভাবে উচ্চারণগুলো করে। হ্যাঁ, আচ্ছা, তো এই 12 মাসের নাম মনে রাখার জন্য একটা সহজ নিয়ম আছে। প্রথমে যদি এই কথাটা কেউ মনে রাখে যে জাফিম, জাফিম হচ্ছে একটা মানুষের নাম, ছেলের নাম, জাফিমের মা, হ্যাঁ, জাফিমের মা, ওর মায়ের নাম হচ্ছে জুজু। জাফিমের মা জুজু এসে, জাফিমের মা জুজু এসে, ধরো এক জায়গায় চিকিৎসা হইতেছে, রক্তের যে গ্রুপ, রক্তের যে নাম্বার, এটা দিচ্ছে না, তা ওই জাফিমের মা জুজু এসে এই রক্তের নাম্বারটা দিয়ে যাবে, সেই জন্য লিখতেছে জাফিমের মা জুজু এসে অক্ত নাম্বার দিয়ে গেছে, অক্ত নাম্বার দিয়ে, এই যে বাংলায় লিখলাম গেছে, এটা গেছে, এখানে কোনো কাজ হবে না। এই কথাটার মধ্যেই 12টা ইংরেজি মাসের নাম আছে। জাফিমের মা জুজু এসে রক্ত নাম্বার দিয়ে গেছে। দেখো এখন এই 12 মাসের নামটা আমরা যেভাবে উচ্চারণ করি আর ব্রিটিশরা যেভাবে উচ্চারণ করে কিভাবে, আমাদের উচ্চারণ, আমাদের উচ্চারণ আর ব্রিটিশদের উচ্চারণ। ব্রিটিশ তোমরা চেনো? বলো তো কারা? আচ্ছা, এখন এক নাম্বার কি মাস আমরা সবাই জানি, বলো তো ইংরেজিতে কি? জানুয়ারি।
জানুয়ারি।
জানুয়ারি, এটাকে আমরা সবাই কি উচ্চারণ করি? জানুয়ারি। কিন্তু ব্রিটিশরা এটা কি উচ্চারণ করে দেখছো? ব্রিটিশরা এটা উচ্চারণ করে জানুয়ারি। কি? জানুয়ারি। এরপরে 2 নম্বর আমরা কি জানি? 2 নম্বর মাস কি দেখো, যাতে জাফিন, এফ ইতে ফেব্রুয়ারি, এটা আমরা উচ্চারণ করি কি? ফেব্রুয়ারি। আর ব্রিটিশরা কিরকম উচ্চারণ করে তোমরা জানো? ফেব্রুয়ারি। ব্রিটিশরা উচ্চারণ করে এইটার মতোই ফেব্রুয়ারি। 3 নাম্বার, ফেব্রুয়ারির পরে কি মাস বলো তো? আমরা বলি মার্চ।
আর ব্রিটিশরা কি বলে জানো? মাস। এই রেপটা ওরা বলে না, মাস টেনে বলে কি মাস, আর আমরা বলি মার্চ মাস। হ্যাঁ, 4 নাম্বার। এই যে চলে গেল এই তিনটা। এবার মা, এই এ মেতে কি দেখো, মার্চের পরে কি? হ্যাঁ, এপ্রিল। আচ্ছা, আমরা যারা আছি তারা উচ্চারণ করি কি এপ্রিল না, কিন্তু ব্রিটিশরা দেখো কি উচ্চারণ করে, ব্রিটিশরা উচ্চারণ করে এপ্রিল। কি? এপ্রিল। দেখছো আমাদের কত ভুল। আমরা যারা আছি উচ্চারণ করি এপ্রিল, কিন্তু ব্রিটিশরা এটা উচ্চারণ করে এপ্রিল। ওই জন্য আমরা ইংরেজি ওদের কথা বলতে বুঝতে পারি না যে কি বললো। এবার দেখো 5 নম্বর মাস কি বলতো? হ্যাঁ, মে। আমরা উচ্চারণ করি মে, আর ব্রিটিশরা উচ্চারণ করে কি? ব্রিটিশরা উচ্চারণ করে মে। কি? ব্রিটিশরা উচ্চারণ করে মে। 6 নম্বর, 6 নম্বর কি? 6 নম্বর কি মাস? জুন। আমরা উচ্চারণ করি জুন, আর ব্রিটিশরা উচ্চারণ করে একই জুন, তবে একটু টেনে বলে। এরপরে হচ্ছে 7, সপ্তম মাস কি বলতো? জুলাই। ওরা উচ্চারণ করে জুলাই, এটা সমস্যা নেই। এরপরে 8তম মাস জুলাইয়ের পরে কি বলতো? হ্যাঁ, এই তো জুলাইয়ের পরে আমরা বলি AUGUST, August. হ্যাঁ, জুলাইয়ের পরে আমরা জানি আগস্ট এবং উচ্চারণও করি আগস্ট, কিন্তু ওরা উচ্চারণ করে ব্রিটিশরা অগাস্ট। হ্যাঁ, অগাস্ট, ওরা উচ্চারণ করে অগাস্ট। এখন আগস্টের পরে কি? সেপ্টেম্বর। আমরা যারা আছি এরা সবাই কি বলি? সেপ্টেম্বর, কিন্তু ব্রিটিশরা বলে সেপ্টেম্বর। কি? সেপ্টেম্বর। সেপ্টেম্বরে কি? সেপ্টেম্বরের পরে কি? এই যে অক্টোবর, অক্টোবর নাম্বার দিয়ে গেছে, এই অক্টোতে অক্টোবর। আমরা বলি কি অক্টোবর, আর ব্রিটিশরা বলে অক্টোবর। না, অক্টোবর।
ঠো, ব্রিটিশরা বলে অক্টোবর, আমরা কি বলতেছি অক্টোবর, হ্যাঁ, কিন্তু ব্রিটিশরা বলছে অক্টোবর, অক্টোবর, ট না কিন্তু এখানে ঠর মতো উচ্চারণ, অক্টোবর। 10টা গেল, আর একটা আছে 11, হ্যাঁ? অক্টোবর কি? নভেম্বর। আমরা কি বলি নভেম্বর, কিন্তু ওরা কি বলে? হ্যাঁ, নভেম্বর। আর একটা তো জায়গা হচ্ছে না। আচ্ছা, এখানে লিখি 12তম মাস কি? ডিসেম্বর। আমরা বলি ডিসেম্বর, ওরা বলে ডিসেম্বর। মেইন কথা কোনটা? কয়টা তফাৎ আছে? একটা হচ্ছে এই ডিসেম্বর, আর একটা হচ্ছে মার্চ, আর একটা হচ্ছে এপ্রিল, আর একটা হচ্ছে মে, আর একটা হচ্ছে অগাস্ট। এই সেপ্টেম্বর, এখানে আছে না সেপ্টেম্বর, এটাকে বলতে হবে সেপ্টেম্বর, টটা ঠর মতো উচ্চারণ হবে, ঠিক আছে? আর অক্টোবর, নভেম্বর, এইগুলো হলো আমাদের উচ্চারণ আর হচ্ছে ব্রিটিশদের উচ্চারণের এই যে 12 মাসের নামের তারতম্য, ঠিক আছে? বলো তো তোমাদের কোথায় প্রবলেম হচ্ছিল? এখানে কোথায় প্রবলেম হয়? এই তোমরা এটা জানতা? দেখো সেপ্টেম্বর, তারপরে হচ্ছে অক্টোবর, নভেম্বর, তারপরে ডিসেম্বর। আর সবচেয়ে ব্যতিক্রম মার্চ, আমরা বলি মার্চ আর ওরা বলে মার্চ। আর এপ্রিল, হ্যাঁ এটা একটু ব্যতিক্রম, হ্যাঁ হিয়ার মানে ডিফারেন্স এটা এপ্রিল, আমরা বলি এপ্রিল, ওরা বলে এপ্রিল। ওকে, শিখছো তোমরা? Okay, thank you.